আসসালামু আলাইকুম। আমরা মডার্ন হাইওয়ে রোড মানে ঢাকাগামী হাইওয়ে রোডে চলতেছি বর্তমানে। এখানে দেখতেছি অসংখ্য গাড়ি, তার সঙ্গে হাইওয়ে রোডটা ফোর লাইন হয়েছে। ফোর লাইন হওয়াতে হাইওয়ে রোডটা একেবারেই অসাধারণ লাগতেছে। এখানে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা খুব কমই হবে বর্তমানে। দুর্ঘটনা থেকে এড়ার জন্যই ফোর লাইন রাস্তাটি সংস্কার করা হয়েছে। এখনও পুরোপুরি রাস্তাটি সংস্করণ হয়নি। রাস্তাটি দেখতে আসলেই অসাধারণ লাগতেছিল। এই রাস্তাটি আমাদের উত্তরবঙ্গের গর্ব। আসলে ফোর লাইনের রাস্তা দেওয়ার পরেও কিছু মানুষ অসতর্কভাবে রাস্তা পারাপার করতেছে। আসলে এরা নির্বোধ, এরা কখন যে বোধ শক্তি ফিরে পাবে তা বলা মুশকিল। যাই হোক, রাস্তাটা আসলে অতুলনীয় এবং দুর্লভ হয়েছে, যা আমরা কল্পনা করিনি তার থেকে অনেক ভালো হয়েছে। তার পাশেই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সেখানে বিনামূল্যেই যে কোনো প্রশিক্ষণ দেওয়া হয়। এটা আমাদের জন্য অনেক একটা সুবিধাজনক রাস্তা তৈরি করে দিয়েছেন এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এবং আমরা দমদমার ব্রিজ পার হয়েছি। দমদমার ব্রিজ পার হয়েই রাস্তাটা আরও সুসজ্জিত এবং সুন্দর লাগলো, যা আমার মনকে কেড়ে নিয়েছে। এবং অটোগুলো রাস্তা পারাপার হচ্ছে দেখা যাচ্ছে, এবং দেখা যাচ্ছে সামনে টোলঘর। টোলঘর পার হয়ে আমরা বৈরাগীগঞ্জে কাছাকাছি উপস্থিত হয়েছি। এবং আশেপাশে অসংখ্য রাস্তাঘাট, কলকারখানা তৈরি হচ্ছে এই হাইওয়ে রোডের পাশে, যা অনেক লোকের কর্মসংস্থান সৃষ্টি করবে। এবং চাচা দেখতেছে পিছনে কেউ আসতেছে কি না, লুকিং গ্লাসে দেখার সময় নেই, যা হয়ে যায় যাক, ওটা কোনো ব্যাপার না। তো যাই হোক, আমরা সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছি, দেখতেছি আর আগাচ্ছি। সামনে আমাদের মোটরসাইকেলের তেলের প্রয়োজন, তাই অকটেন নেওয়ার জন্য প্রস্তুত হলাম। ছেলেটি দেখতেছে আমরা ভিডিও করতেছি কি না, এবং এক হাজার টাকাতে অকটেন নিলাম, গাড়িতে নিয়ে আবার রওনা দিলাম। এবং ড্রাইভ করতেছেন সাজ্জাদ, সে সুন্দর ড্রাইভ করতে পারে। এবং রাস্তার আশেপাশের ভিউগুলো আমরা ক্যামেরায় বন্দি করার চেষ্টা করতেছি। এবং আমরা শাহ আমানত পাম্প পার হয়ে এবং জায়গিরের কাছাকাছি এসেছি। তো চতুর্দিক দিয়েই অবশ্য পরিবেশটি ছিল অসাধারণ এবং ফ্লাইওভারগুলোও ছিল দেখার মতো। আমরা এক সামনে ফ্লাইওভারের উপর দিয়ে পার হয়ে হারাগাছ মানে জায়গিরে যাব। জায়গির অতিক্রম করতেছে, জায়গির অতিক্রম করে আমরা তার আলু স্টারগুলোও পার হচ্ছি। এখানে অসংখ্য আলু রাখা হয় প্রতি বছর ন্যায় এবারও আলু মানুষ গুদামজাত করতেছে। আমরা এখন মিঠাপুকুরের কাছাকাছি আসতে পেরেছি। অল্প সময়ের মধ্যে আমরা মিঠাপুকুর উপস্থিত হব। তারপরেও ফোর লাইন রাস্তাটা যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছে। আমরা এর কাজটা শেষ হলে মিঠাপুকুর থেকে মডার্ন থেকে ঢাকায় অল্প সময় যেতে পারবো।